সংসারের এত কাজ সামলে পারা যায় না বাপু। উফ, আর এই যে একখানা গরমটা না পড়েছে, একদম জীবনটা বের করে দিয়ে গেল। হ্যাঁ,
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, জমিয়ে খাবো।
ও শাশুড়ি মা, শাশুড়ি মা,
কে কে ডাকে?
আমি আপনার জামাই।
জামাই এসেছে? তার মানে তো আজকে জামাই ষষ্ঠী। হায় রাম, আমার তো মনেই নেই। এবার আমার তো কোনো জোগাড় যন্ত্র করার নেই। এবার আমি জামাইকে কি খেতে দেবো? কি লজ্জার বিষয়। যাকগে, জামাইকে তো আগে বাড়ির ভেতরে আনি, তারপরে দেখা যাবে কি খেতে দেবো বা কি কি করবো। যাই যাই। হ্যাঁ বাবা আসি, দাঁড়াও। উফ, কি গরমটাই না পড়েছে বলো তো। হ্যাঁ আসো জামাই, ভেতরে আসো।
দাঁড়াও মা, তুমি তোমার জামাইকে বরণ করবে না?
ও দেখেছিস, এই গরমে পুরো মাথার থেকেই বেরিয়ে গেছে। আচ্ছা দাঁড়াও, দাঁড়া দাঁড়া, আমি আসছি। জামাই এসেছে, দুব্বো টুব্বো সব মাথার থেকে বেরিয়ে গেছে। থেকে ওই দিলেন বরণ করা হয়ে গেল। মিষ্টি ফিষ্টি এখন কোথায় পাবো? এই তো বাবা এনেছি, বরণ করে নি, দিয়ে চলো ঘরে। নে আয় এবার। এসো এসো, ঘরে এসো, এসো এসো ঘরে এসো, এসো বসো বসো।
মাকে মিষ্টি ভাতটা দিয়ে এসো।
না, মিষ্টি ভালো হয়েছে আমার।
এইসবের কি দরকার ছিল বাবা? আমার সোনা বাবা, বসো বসো, আমি একটু ঠান্ডা জল আনি, তুমি সেটাই খাও। হ্যাঁ, অনেক রোদের মধ্যে থেকে এসো, খুবই গরম।
আমার জামাইকে জল লাগবে না, আমাকে ফেলা হয়ে গেছে।
আরে না না, তোকে ফেলনা করবো কেন? তুই তো আমার একমাত্র মেয়ে, আর এটা হচ্ছে আমার একমাত্র জামাই। কিন্তু জামাইয়ের খাতিরটা বেশি, কারণ জামাই ষষ্ঠী বলে কথা। আচ্ছা তোরা বস, আমি জল নিয়ে আসি। হ্যাঁ
খুব গরম না?
এ না বাবা, ঠান্ডা জল খা। এই নে মা, খা।
খুব শান্তি, খুব শান্তি।
হ্যাঁ দে দে দে। বলছি বাবা, তাহলে তুমি এখন রেস্ট নাও, আমি আসছি।
পা দিল, ইস কি লজ্জার ব্যাপার। না না, এখানে থাকা যাবে না, এখনই যাই। সামান্য জল দিলাম তাতেই জামাই গরমে যা অবস্থা করছে, যে এখনো খাবারই তাহলে তো সেই সময় এখন পড়েই রয়েছে। কি যে করি, যে মাছ মাংস জামাই তো পেটটা বগল বেশি করবে, তাহলে কি করবো, ঘরে একটু পান্তা ভাতে সেটাই দিই বল। হ্যাঁ তাই করি, যাই বাইরের কাজটুকু সেরে আসি, ততক্ষণ জামাই মেরে এসে যাই। মা ইয়ে করবে, পেটে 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 ঢেঁসা করছি, লজ্জা পায় না?
লজ্জা কিসের? হ্যাঁ, লজ্জা কিসের? বাবার সাথে
কেন শোনায় কেন? মারণ যে দেখতে পারোনি?
একটু শব্দ।
কি অবস্থা, শুই। জামাই মেয়ে এসেছে, ঘরে তো তুললাম, কিন্তু জামাইকে এখন কি খেতে দেবো? ঘরে তো কিছুই নেই। ওদিকে মনির বাবাও তো পারিনি যে বাজারে পাঠাবার, এখন বাজার কি পাওয়া যাবে? জামাইকে পান্তা ভাত খেতে দেওয়া যায়? কিন্তু গরমের মধ্যে পান্তা ভাত দিলে জামাইয়ের পেটটা তো ঠান্ডা থাকবে, জল খেয়ে যেভাবে করলো, ছি ছি ছি, লজ্জার ব্যাপার। জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করে আমার নিজেরই মাথায় নেই। হ্যাঁ কি একখানা ভুল করেছি, এখন একটু ম্যানেজ করি পান্তা ভাত খেয়ে, তারপরে নয় সব কিছু করবো। কোন যাই যাই যাই, এখন আগে কাজগুলো তো সেরে নি।
ওগো, তোমার মা তো এখন আম কাঁঠাল দিয়ে আসলো না, কতক্ষণ আছি, খিদে লাগে না?
হ্যাঁ আরে বাবা দেবে দেবে,
চেঞ্জ করে নাও, চেঞ্জ করে নাও, যাও।
যাক বাবা কাজ তো হলো। এই জামাই মিষ্টি এনেছে, কি মিষ্টি এনেছে দেখি। ওইখান থেকেই, ঘরে তো কিছু আনা নেই, ওইখান থেকেই জামাইকে দুটো দিয়ে দেবো। যাই যাই, জামাইটা বসে রয়েছে, আবার কি ভাববে। যাই, মাছ এনেছে, কি মাছ, এত সরু সরু মাছ কোনোদিন দেখিনি। যাক বাবা, এটা নিয়ে করবো, রান্না করে দেবো, দেখি মিষ্টি। হ্যাঁ কি মিষ্টি এনেছে জামাই, এত বড় বড় মিষ্টি। এইটা ওই জামাইকেই খেতে দেবো। শালার জামাই শ্বশুর বাড়ি আসে এতদিন পর, আর এটা একটা মিষ্টির সাইজ আছে, এটা কোনো মিষ্টির সাইজ হলো? এটা বোঁদে, আবার কি শক্ত। কি তোর মিষ্টি তোরই খাওয়াবো, দাঁড়া নে এবার এক গ্লাস জল নিয়ে যাই, নে এবার খা। চ বাবা জীবন, এই নাও মিষ্টি আর জলটা খেয়ে নাও।
আপনাদের জন্যই তো এনেছি।
না না বাবা খাও খাও, তুমি খাও, নাও।
ও মা, আমার জন্য একটা ইয়ে নিয়ে এসো তো, নাইটি নাইটি।
আরে ও কোনো ব্যাপার না, ঠিক আছে, এটা শুকিয়ে যাবে। ও নাইটি নিবি, দাঁড়া আনছি। এনে ধর। আরে কি জামাইয়ের সাথে মেয়ের বিয়ে দিলাম, হ্যাঁ শ্বশুর বাড়ি এসেছে, কোথায় বড় বড় রসগোল্লা আনবে তা না, এইটুকুটুকু বোঁদে এনেছে। ও বোঁদে তোর বোঁদে তুই খা।
ও মা, মা, ও মা, তোমার জামাইকে খেতে দিবা না?
হ্যাঁ দেবো তো, যা হাঁড়ির মধ্যে কয়টা পান্তা ভাত রয়েছে ওইটাই দেগা খা।
ও মা, তুমি এই কথা বলছো কেন? হ্যাঁ
ও মা জন্মের কথা, মিষ্টি দেখতে পারিস নি, বোঁদে এনেছিস কেন? আরো কি মাছ এনেছিস? হাত দিলেই তো ভেঙে চলে যাচ্ছে, ও রান্না করবো কি করে? আর একটা শাড়ি আনতে পারিস নি? শাড়ি জামাই ষষ্ঠী খেতে চলে এসেছিস। পারলাম না, আমিও জামাই ষষ্ঠী খাওয়াতে পারলাম না। যা ওই পান্তা ভাতি খা, খেয়ে বিদায় হ।
কেন এগুলো দিয়ে তুমি রেখে দাও, এগুলো আমার দরকার নেই, তোমার জামাইয়ের আসছে, যাও।
কি দিয়ে গেল মেয়ে? কানের, কানের তো আমি পরি না, আমার তো এই কানেরই ভালো। বয়স হয়ে গিয়েছে, এই কানের কি করবো, ওর কানের ওরে দিয়ে দেবো। পালা, কিন্তু কি করবো এখন, পান্তা ভাত ছাড়া তো আর কিছু নেই। রাগ টাগ করে লাভ নেই, আমারই তো একমাত্র জামাই। যাই পান্তা ভাতটাই খেয়ে
চুড়ি কানে খুলে দিল, কোনো সহ্য হলো না।
যতই হোক এককালে মরে গেলে সবই তো মেয়েরই হবে। এখন রাগ করে আর কি হবে, যাই দিয়ে আসি।
তুমি কি নিয়ে এসেছো? হ্যাঁ, তুমি কি নিয়ে আসছো? আমি কি এত বড় বড় রসগোল্লা নিয়ে এসেছি? বোঁদে নিয়ে এসেছি, বোঁদে। আবার দিল লেলিসের মধ্যে খাইলো। খাইলো যত সব খেতে দিচ্ছে, গিলো যাও।
এই মা, তোর জিনিস তোর কাছেই আমি দিয়ে রাখলাম, আমার আর লাগবে না রে, আমি আসছি। জামাই তোমরা থাকো, যদি পারি কালকেই তোমাদের ভালো মন্দ খাওয়াবো।
দাঁড়াও।